রাত জেগে যারা দিয়েছে পাহারা মন্দির তোমাদের, মসজিদ ভেঙে তোমরা দিয়েছ প্রতিদান তাহাদের।
রাত জেগে যারা দিয়েছে পাহারা মন্দির তোমাদের, মসজিদ ভেঙে তোমরা দিয়েছ প্রতিদান তাহাদের। তুমি ইসকন সেজে হত্যার খেলা খেলতে হয়েছ মত্ত, তবে ভুলে যেও না আমাদের দেহে শাহজালালের রক্ত। তুমি ইসকন সেজে হত্যার খেলা খেলতে হয়েছ মত্ত, তবে ভুলে যেও না আমাদের দেহে শাহজালালের রক্ত।
ওহে মুসলিম ভাই আমার, আর কত রবে চুপ, ওরা খালি করে দিল দুঃখিনী মায়ের স্বপ্নে ভরা বুক।
ওহে মুসলিম ভাই আমার, আর কত রবে চুপ, ওরা খালি করে দিল দুঃখিনী মায়ের স্বপ্নে ভরাবো।
হাতে হাতে রেখে ঐক্য গড়ে জেগে ওঠো সবে আবার, জঙ্গি বাহিনী ইসকনদের ভেঙে দাও পারাবার।
হাতে হাতে রেখে ঐক্য করে জেগে ওঠো সবে আবার, জঙ্গি বাহিনী ইসকনদের ভেঙে দাও পারাবার, ভেঙে দাও পারাবার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার। আমরা চেয়েছি মিলেমিশে সবে কাটাতে সুখের দিন, ধারালো অস্ত্রে গুড়িয়ে দিলে সুখ শান্তির বিন।
আমরা চেয়েছি তোমাদের নিয়ে স্বপ্নের দেশ গড়তে, আর তোমরা চেয়েছো হায়নার মতো রক্ত নেশায় মজতে।
তবে লিখে রাখো মোরা বালাকোটি ঘুরি নিজামপুরীর রক্ত, সেই রক্তে আগুন লেগেছে আর হব না কোমরা ক্ষান্ত।
তবে লিখে রাখো মোরা বালাকুটি ঘুরি নিজামপুরের রক্ত,
সেই রক্তে আগুন লেগেছে আর হব না কোমরা ক্ষান্ত।
ওহে মুসলিম ভাই আমার, আর কত রবে চোখ,
ওরা ভেঙে দিয়েছে দেখো না আমার দক্ষিণী মায়ের বুক। ওহে মুসলিম ভাই আমার, আর কত রবে চুপ,
ওরা ভেঙে দিয়েছে দেখো না আমার দক্ষিণী মায়ের বুক।
হাতে হাত রেখে ঐক্য গড়ে জেগে উঠো সবে আবার,
জঙ্গি বাহিনী ইসকনদের ভেঙে দাও পারাবার।
হাতে হাত রেখে ঐক্য গড়ে জেগে উঠো সবে আবার, জঙ্গি বাহিনী ইসকনদের ভেঙে দাও পারাবার, ভেঙে দাও পারাবার। নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার, বলো নারায়ে তাকবীর আল্লাহু আকবার।
মুসলিম মোরা তোমাদের সাথে ভালো আছি ততদিন,
মোদের জানমাল ইবাদতের ক্ষতি করবে না যতদিন।
আহা আলিফ ভাইয়ের জান কেড়ে নিয়ে দিয়েছ আগুন বক্ষে,
তার মাসুল এবার দিবেই নহে হবে না কো আর রক্ষে। যদি আমার মাটিতে করো কোনো ভিনদেশি অপচেষ্টা, তবে শ্মশানটাও হবে না সেথায় পাক রবে মোর দেশটা।